আমার মাম্মামের ঢং দেখলে আর বাঁচি না। এই মাম্মামে যে কি হয় হঠাৎ হঠাৎ করে দেখো, এই যে আমারে কসলানো শুরু করলো। কেন আমি খাচ্ছিলাম, মামামের ভালো লাগলো না, আমাকে তো শান্তি করে খেতেও দেয় না। ওরে কি মজা, আম, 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 অনেক মজা বন্ধুরা। এই কানিভার গ্রেইন ফ্রি ইনডোর ফর্মুলাটা আমার এত ভালো লাগে কি আর বলবো। এটার ভিতরে কিন্তু অনেক ভালো ভালো উপাদান আছে যেটা আমাদের জন্য হেলদি আর আমাদেরকে অনেক শক্তিশালী করে তোলে আর আমাদের পটির গন্ধও দূর করে দেয়। এটার ভিতরে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু একদম সলিড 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 সলিড, মানে বুঝছো তো, একদম একের একের, মানে এর ভিতরে কোনো দুই নাম্বার তিন নাম্বার দশ নাম্বার মাল না, এসব এক নাম্বার মাল ব্রো, এক নাম্বার মাল। এক মিনিট, আমি মামামের কাছ থেকে শুনে আসি এর ভিতরে কি কি আছে যেটা আমাদের জন্য উপকারী। হ্যাঁ, মামামের থেকে শুনি আর মামামকে বলি তোমাদেরকে সুন্দর করে বলার জন্য, ঠিক আছে?
এই হলো, তুই কি শুনতে আসছিস আমার কাছে? এই গ্রেন ফ্রির ভিতরে কি আছে এটা শুনে তোর কাজ কি? খেতে দিছি, খা না বেশি করে।
আরে বোকা মামাম, বোঝো না কেন, আমি একা খেলে হবে? বিলাই সমাজকেও তো ভালো খাবার খেতে হবে। আমি যদি ভালো খাই আমি তো আরেকজনকে বলবো, মামাম প্লিজ, মামাম প্লিজ, মামাম বলো না এই গ্রেন ফ্রির ভিতরে কি আছে। আমি আমার বন্ধুদেরকে বলবো যাতে আমার বন্ধুরাও আমার মতন হেলদি থাকে, স্ট্রং থাকে আর পটি থেকে গন্ধ না আসে। উম।
তোমার এত নাটক করা লাগবে না বাবা, আমি বলতেছি। কিন্তু আমি বলতে গিয়ে যে আমার মুখে মুখে বেঁধে যাবে তখন কি হবে, ইজ্জতের ফালুদা হয়ে যাবে। আচ্ছা তাও বলি, যাই হোক। এই গ্রেন ফ্রি ইনডোর ফর্মুলার ভিতরে আছে হচ্ছে salmon oil, primrose oil, no gluten, no soya, no grain, no corn, even এর ভিতরে কোনো প্রকার ফুড কালার পর্যন্ত নাই, যার কারণে এটা বিড়ালের শরীরে কোনো প্রকার ক্ষতি করে না। এটা বিড়ালের জন্য একদম সেফ, আমরা একদম সেফলি এটা খাওয়াতে পারি। এর ফলে কোনো কোনো অ্যালার্জি, কিডনি ডিজিজ হওয়ার কোনো চান্স নাই। তবে হ্যাঁ, একদম ভোরে ভোরে সারাদিন ক্যাট ফুড খাওয়ানো বিড়ালের জন্য উপযুক্ত না। তাই আপনারা প্রতিদিন আপনাদের বিড়ালকে একবেলা ক্যাট ফুড দিতে পারেন। আমি কোকোকে প্রতিদিন একবেলা করে ক্যাট ফুড দিই এবং বাকি দুই বেলা বা তিন বেলা যেটাই খাবার দিই না কেন সেখানে মাছ মাংস পর্যাপ্ত পরিমাণে থাকে, যার ফলে কোকোর প্ল্যানটা একদম পারফেক্টলি ম্যানেজ করা যায়। হ্যাঁ, অতিরিক্ত ক্যাট ফুড খাওয়ানোর কথা আমি কখনোই সাজেস্ট করবো না, সেটা হোক কানিভা বা অন্য কোনো ব্র্যান্ড বা আরও অন্য কোনো ব্র্যান্ড, যত ভালো ব্র্যান্ডই হোক না কেন অবশ্যই কানিভা ভালো, কেননা আমি আমার বাচ্চাদের খাওয়াচ্ছি। আমার বাসায় এই মুহূর্তে পনেরো থেকে ষোলোটা বিড়াল বাচ্চা আছে, আর প্রত্যেকটা বিড়াল বাচ্চাকে আমি এই ক্যাট ফুডটা খাওয়াচ্ছি, তাই আমি বলতে পারি এটা ভালো। আর ভালো না হলে আমি আমার বাচ্চাকে খাওয়াতাম না। যেহেতু আমার বাচ্চাকে আমি বিগত ছয় সাত মাস ধরে কানিভার ক্যাট ফুড খাওয়াচ্ছি, তাই আমি আপনাকে বলতে পারি আপনিও চেষ্টা করে দেখতে পারেন। যদি ভালো না লাগে খাবেন না, তবে চেষ্টা করতে দোষ কি? আর এতটুকু তো আমি বলতে পারি যে এর ভিতরে এমন কোনো উপাদান নাই যে উপাদানগুলো বিড়ালের ক্ষতি করবে। ও, সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার, এই খাবারটা হচ্ছে পরিপূর্ণভাবে হালাল। এটা যে কোনো ধর্মের মানুষ তার পোষ্যকে খাওয়াতে পারে, এখানে কোনো হারাম উপাদান নেই।